আসসালামু আলাইকুম। নববর্ষের ছুটিতে সাউথ কোরিয়া। আমার সাথে কাজ করেন নাকি আমাদের একই কোম্পানিতে এক বোন নুনা, তার
হুম।
পানের সাইজ কিরম বয়স?
হাজব্যান্ডকে পাঠিয়ে দিয়েছেন আমাদের তিন ভাইকে নেওয়ার জন্য।
অনেক ভালোবাসে, প্রায় ৩০ বছরের মতো।
বাহার ভাই, নয়ন ভাই ও আমি তার বাসায় যাচ্ছি।
আমি পাহাড় বান্ধবী আমি
আসলে কোরিয়াতে আমার এটা প্রথম কোনো কোরিয়ানদের বাসায় যাওয়ার অভিজ্ঞতা।
ভালো।
আসলে মানে আমরা যখন নুনার বাসায় আসি, এই যে নুনা, এই কুকুরছানাটি অনেক কিউট।
이게 처음 와보지, 한국에 처음.
ক্যান্সার না, ক্যান্সার না, ক্যান্সার না, ক্যান্সার না।
কুকুরছানাটি বিগত ১০ বছর ধরে নুনাদের ফ্যামিলিতে আছেন।
아이고.
আসলে নুনা যতটা বাচ্চাদের আদর করেন, ওনার হাজব্যান্ড যতটা ওনার বাচ্চাদের আদর
지금 나갈 시간이라.
সমস্যা
근데
করেন, তার থেকে
নেই।
한국에 처음 온다며.
বেশি এই কুকুরটাকে আদর করেন আমার মনে হয়।
한국 집에. 그러면 처음 와봐?
নে নে।
নুনা জিজ্ঞেস করতেছিল আমরা কি কোরিয়াতে
সং।
처음이야, 이게 한국 사람 처음인데.
কোনো কোরিয়ানদের বাসায় প্রথম?
그래, 알롬이 그 얘기를 너무 많이 해서 누나가 한번 오라고 한번 기다려.
তখন ভাইয়ারা বলতেছিল হ্যাঁ। আমার কথা আসলে দোষ দিচ্ছিল যে আলম বলছিল যে ও আসতে চায় কোরিয়ানদের বাসা কেমন, তাই নয়ন ভাই আমারে বলতেছিল যে আলম ভাই ধরা খেয়ে গেছেন, আর ভাই হাসতেছে।
아이고.
আসলে এই নুনা অনেকটা ভালো।
일로 와, 콩이.
বাহার ভাই, নয়ন ভাই যদি এই কোম্পানিতে অনেক Senior, ৭-৮ বছর ধরে কাজ করেন।
콩이, 일로 와. 일로 와. 나와야지. 가야지.
আমি ১ বছর হয় না এখনো।
일로 와. 일로 와.
তারপরেও আমাকেও ভালোবাসেন, তাদের তো ভালোবাসেন কথাই হয় না।
옳지, 빨리 와.
এই কুকুরটিকে আসলে এই যে Korean চাচা আজশি অনেক ভালোবাসেন।
일로 와. 빨리 와. 일로 와.
দেখেন মানে কুকুরটিকে জুতা পরিয়ে সে
왜?
안 가?
বাইরে ঘুরে নিয়ে মানে ঘুরতে গেছিলেন।
새끼야? 안 가?
মানে একটা ছোট বাচ্চারা যেরকম ভালোবাসেন কোরিয়ানরা কুকুরটিকেও ভালোবাসেন।
음.
যাই হোক, আমি আসলে বকবক করবো না, আপনারা ভিডিওতে দেখতে থাকুন।
이거 안 나와.
왜 안 와?
나 아들 지금 우리나라에 유학원 학비가 지금
어.
নয়ন ভাইকে জিজ্ঞেস করতেছিল এই নোনা যে আপনার ওয়াইফরে কবে নিয়ে আসবেন, তাই নয়ন ভাই
올랐어요.
뭐가 올라?
어?
집값이 올랐다는 얘기?
বলতেছিল আর কি কবে নিয়ে আসবে কোরিয়াতে বাকি।
공부할 때 유학 학비에 합격했어요.
어.
아들 나.
아들이 그래가지고
그래가지고 그 저기 공부할 때도 좋아요. 그리고 여기 오면 또 공부 어떻게 해?
그래 너무 많이
아들. 그건 괜찮아요. 아들 공부도 잘 안 하면 또 다음 내년에 생각하고.
এটা নোনার অ্যালবাম সেট, নোনার পিক, নোনার বাচ্চাদের পিক, বিয়ের আগে পিক, বিয়ের পরের পিক। অনেক বড় একটা টিভি হল রুমে। একটু গুছগাছ না মানে বাহার ভাই দেখতেছিল। আসলে কোরিয়ানদের খাবার অনেক হেলদি, কোরিয়ানদের মানে ট্রেডিশনাল ফুড, এটাই ঐতিহ্যবাহী ফুড কোরিয়ানদের।
<laughs> 응. 잡채했어. 잡채도 야채도만 넣었어. 누나가 알지? 얘를 누나 잡채로만 했어.
আমাদের এইগুলো দিয়ে আপ্যায়ন করছিল।
잡채도 야채로만 했어요.
আমরা যেহেতু কোরিয়ান খাবারে অভ্যস্ত না, তারপরেও খাবারগুলো অনেক ভালো ছিল, হেলদি।
<laughs> 여보, 콩이 잡아요.
보기 싫대. 말이 무섭대.
কি কইছে শুনছেন?
আমরা খাবার খাচ্ছিলাম। আসলে কোরিয়ানরা মিষ্টি আদর অনেকটা বেশি পছন্দ করে,
কি রে, তোর ভাগ্য লগে দেখা করবে আইছস?
হ্যাঁ, তা তো শুনছি।
তাই থাকে তাদের খাবার টেবিলে।
নুনা।
우리 누나?
ওরি নুনা।
우리 누나?
তাহলে মজা করতেছিলাম, বলছিলাম আমাদের বোন।
ওরি নুনা দিবে।
যাই হোক, এখন
নুনা।
어, 안녕.
আসলে বিদায় নিব এই মানে নুনার বাসা থেকে।
감사합니다. 너무 많아.
어, 아니, 어.
তাই তাকে ইনসাফ দিচ্ছিলাম আর
아저씨가
아저씨가
হাত
너무 많아.
있어.
ইনসাফ দিচ্ছিলাম যে আসলে এরা অনেক ভালো।
감사합니다. 집에.
যাই হোক, দেখা হবে আগামীতে নতুন কোনো ভিডিওতে, যদি সাপোর্ট করেন।
또 놀러 와.
네.
나 또 초대할게.
আমি তো ছোট ইউজার।
엄마.